আইপিএল আবহে নকআউট cricket টুর্নামেন্ট, বাড়তি উৎসাহ কাঁকসার বিষ্ণুপুরে। কাঁকসার মলানদিঘি গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর গ্রামে বিষ্ণুপুর cricket দলের উদ্যোগে কয়েক মাস আগে শুরু হয়েছিল নকআউট cricket টুর্নামেন্ট। রবিবার অনুষ্ঠিত হলো চূড়ান্ত পর্যায়ের খেলা। চূড়ান্ত পর্যায়ের খেলায় মুখোমুখি হয়েছিল দুর্গাপুর ফরিদপুরের নবঘনপুর ও কাঁকসার রক্ষিতপুর। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় রক্ষিতপুর। খেলাটি বারো ওভারে হয়। এগারো ওভার শেষে সব উইকেট হারিয়ে রক্ষিতপুর একশো চোদ্দ রান করে। ব্যাট করতে নেমে সাত ওভারে চার বলে পঁয়ষট্টি রান করে সব উইকেট হারিয়ে রানার্স নির্বাচিত হয়। এই টুর্নামেন্টে রক্ষিতপুর আটান্ন রানে জয়ী হয়ে চ্যাম্পিয়ন ঘোষিত হয়। এই খেলায় ম্যান অব the match হয় রক্ষিতপুরের মেন্টু ঘোষ। রানার্স এবং উইনার্স দুই দলকেই নগদ অর্থ এবং আকর্ষণীয় ট্রফি দেওয়া হয়। কয়েকশো দর্শকের উপস্থিতি ছিল এদিন। চরম উৎসাহ ছিল গোটা এলাকাবাসীর মধ্যে। উদ্যোক্তা কৌশিক ঘোষ বলেন, দুই মাস ধরে নকআউট cricket টুর্নামেন্টটি চলছিল। রবিবার চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হলো। এলাকাবাসীর মধ্যে বাড়তি উৎসাহ ছিল।
খেলাটি আমাদের ষোলো টিমের মধ্যে হয়েছিল। দীর্ঘ এক মাস দু মাস ধরে চলেছিল খেলাটা। একে অপরের মুখোমুখি হয়েছে, একদিকে নবঘনপুর এবং অপরদিকে রক্ষিতপুর। তো চলছে আমাদের এই চূড়ান্ত পর্যায়ে খেলা।
কি পুরস্কার আছে?
পুরস্কার আছে, প্রথম পুরস্কার হিসেবে আমরা যা রেখেছি চোদ্দো হাজার ক্যাশ এবং আকর্ষণীয় ট্রফি। আর রানার্স যারা বিজিত দল হবে তাদের জন্য থাকছে দশ হাজার টাকা এবং আকর্ষণীয় ট্রফি। এর এর এছাড়াও অনেক man of the match, best fielder এসকল থাকছে।
এই টুর্নামেন্ট রানার্স উইনার্স দুই দলকে নগদ অর্থ এবং সুদৃশ্য ট্রফি দেওয়া হয়। এছাড়াও man of the match, best bowler, best ব্যাটসম্যানকে পুরস্কার দেওয়া হয়। মাঠে উপস্থিত ক্রীড়া উৎসাহী দর্শকরা খুবই আনন্দের সঙ্গে চূড়ান্ত পর্যায়ের খেলাটি উপভোগ করেন। Bureau report, Kanksa.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.